নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আরও একবার চলে এলাম। আজকে ভিডিও দেওয়ার কথা না, ভীষণ কাশি হচ্ছে, কথা বলতে এত অসুবিধা হচ্ছে, যার জন্য ভেবেছিলাম আজকেও ভিডিও দেবো না। গেল কালও দিইনি, আজকেও দেবো না। সারা রাত শুতে পারছে না, এত কাশি, চোখ মুখ দেখে বুঝতে পারছেন। এই কাশিটা আমার ছেলে নিয়ে এসছে বাইরে থেকে, এখন দোষ দিচ্ছি বলো, আমাকে বলছে হ্যাঁ তুমি আমাকে দোষ দিচ্ছ, মানে বেশি কথা বলে কাশি হয়ে যাচ্ছে। তা মুখে কিছু ভালো লাগছে না বলে সেরকম রান্না বান্নাও করতে পারছি না। তা ছেলে একটু মাংস এনে দিল, মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এই যে আমি সামনে দেখেই দেখাচ্ছি। আর পেঁয়াজটা ভাজলাম, পেঁয়াজের উপরে আমি দিয়ে দিচ্ছি। কি করব, পেরে উঠছি না, সংসারে এত কাজ আর এতগুলি ঘর মুছে আমার ডান হাতটা কি ব্যথা জানেন তো, রাত্রিবেলা না এই ডান হাতটা কি যন্ত্রণা করে। অনেকে ঘর সপ্তাহে একদিন দুদিন মোছে, আমি রোজ ঘর মুছি, রেগুলার ঘর মুছি। কি করব। এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, আজকে বেশি কিছু রান্না করব না। পেঁয়াজ ভাজার উপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি, মানে চিকেনটা দিয়ে দিয়েছি। শরীর খুব ভালো, একদম খুব একটা ভালো নেই, মানে এত ঠান্ডা লেগেছে, জল ঘাটাটা বেশি পড়ে যাচ্ছে আর খুব কাশি হচ্ছে। দেখুন কথা বলতে তাই যেন গলা খুসখুস করছে। মাংস সব রকম মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি, এটা কষিয়ে নেবো। আর এদিকে আমি আলু ভেজে রেখেছি, কিন্তু অল্প মাংস। দেখি চাটনি করতে পারি কিনা, চাটনি করার ইচ্ছা নেই, মুখে একদম ভালো লাগছে কষা কষা মাংস করি। অনেক রসুন দিয়েছি, গোটা গোটা কিছুটা রসুন দিয়েছি। এই মাংসটা কষিয়ে ফেলছি আমি, এক হাতে ক্যামেরা আর আর এই হচ্ছে মাংস। একটু উষ্ণ গরম জল করে রেখে দিয়েছি। একসাথে ভাতটাও আমার হয়ে গেছে বন্ধুরা, দাঁড়াতে পারছে না, এত মাথায় লাগছে, ঠান্ডা লেগেছে প্রচুর।
কালারটা ফাটাফাটি এসছে মাংস।
হ্যাঁ, আর এখানে দাদা দেখুন না মূলো কাটছে, বলে মূলো ভাজা করো, মূলো ভাজা খাবো আমি। আর কোনো সবজি নেই, পেপার দিয়ে রেখে দিয়েছিলাম মুড়ে, দাদা আবার গুছিয়ে আবার পরিষ্কার করে সুন্দর করে কিছুটা রাখছে, আর কিছুটা আবার রান্না করে ফেলবো আমি।
মূলোগুলো এত রাখে, এত মূলো রাখে না কেউ।
হ্যাঁ, রান্না করা হয়নি তো আমার,
হ্যাঁ, তা এত মূলো এত খায় নাকি কেউ?
রান্নাই করো, অল্প করে করো আর কিছুটা রেখে দাও।
হুম, পয়সাগুলো নষ্ট হয়।
খেতে পারছে না, শরীরটা শরীরটা ঠিক ভালো নেই তো। এই যে মূলোগুলো কেটে কেটে নিয়ে ভেজে নিচ্ছি,
ভালো করে।
একটু মিষ্টি মিষ্টিতে ভাজলেও খুব ভালো লাগে।
হ্যাঁ, মূলো ভাজা খেতে খুব সুন্দর।
মিষ্টি মিষ্টি তুই তো খাস না, বলছিস কি করে?
না, সবাই খায়, গন্ধ শুকি, নিজে খাই না। মূলোটা খেলে কেমন যেন লাগে।
সেদিন তোকে দিয়ে দিয়েছিলাম, তাহলে খেলি তো তুই, যা বুঝতে পেরেছিস?
না, আমি আলু ভাজা ভেবেছিলাম আজকে।
তোকে খাইয়ে দিয়েছিলাম তো, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারিস। একটু নুন টুন দিয়ে, বেশি কিছু লাগে না, নুন হলুদ একটু মিষ্টি না হওয়ার আগে দেবেন, খুব সুন্দর খেতে লাগে।
এটা লাল মূলো তো।
আর যারা খায় হ্যাঁ তারা জানে এটা লাল মূলো, যারা খায় তারা জানে মূলো ভাজাটা কি টেস্টি। ওই ধনে পাতা দিলে তো কোনো কথাই নেই নামার আগে।
ভাজা ভাজা করে নিই, একটু নুন দেবো হালকাভাবে।
আর ওইদিকে মাংস হচ্ছে, আর এদিকে মূলো ভাজা হচ্ছে।
হ্যাঁ এদিকে কিছু করবো না করবো না করে না অনেক রান্না বান্না হয়ে যায়। একটু নুন দিয়ে দিলাম অল্প করে, আর এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। পাটা খুব ব্যথা, তার মধ্যে জানেন তো কালকে পড়ে গেছে, দুটো হাঁটুতে খুব জোর লেগেছে, তেমনি কাশি ঠান্ডা লেগেছে, সব দিকে অ্যাটাক করেছে আমাকে। আমি কয়েকদিন আগেই ভিডিওতে বলেছিলাম যে আমার যদি একবার শরীর খারাপ হয়ে যায় আর আমি পারবো না, এটা হবেই, আবার শীতকালে এটা হবে, একবার হয়ে গেলে সেরে যাবে ব্যাস, আর কিছু না। মূলো ভাজা তেলটা বেশি একটু পড়ে গেছে, কি দেবো কে জানে, কিছু দেবে ভেজে নেবো, অনেক তেল পড়েছে। দাদা একটু যদি কেটে দিতে অনেক কিছু রান্না করতে পারতাম। দেখুন এতটা শরীর খারাপ, তার রান্নার দিকে আমি চলে এসেছি। মুখ চোখের অবস্থা খুব খারাপ বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন। আজকে উঠেছি ঘুম থেকে প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ। দাদা আমাকে একটু চাটা করে দিল, বাসি কাজটা করলাম, দাদা কিছুটা হেল্প করলো, কারণ কালকে দাদা অনেক ভোরবেলা বেরিয়েছিল, সব কাজ করেছি, আর ভিজা জামা কাপড় ছিল, পুরো ভিজা ছিল, ভালো লাগে না। তাও দেখুন রান্নার কত এনার্জি, অনেকে আরও কিছু দিলে আরও রান্না করে দিতাম। ওঠা বসা করতে পারছে না, কালকেও পড়ে গেছে ছেলের সামনে, কি বলবো। বলছে কি সন্ধ্যাবেলা রিহার্সালে গেছিলো অনেক দূর, রিহার্সাল থেকে এসে বলছে কি মা দেখবে কীরকম করে ক্যারাটে ক্যারাটে মারতে হয়, ইয়ার্কি মারে খুব, মানে মার সাথে ইয়ার্কি মারিস, আর ঘাটটা ধরে এরকম করে মানে ক্যারাটে শেখাচ্ছে আমাকে, আর আমি ব্যালেন্স পাইনি, পড়ে গেছি নিচে। দুটো হাঁটু ব্যথা, একটা বাঁ পায়ে যে হাঁটুতে ব্যথা ওতেও লেগেছে, ডান হাঁটুতেও লেগেছে, এমন অসভ্য। এদিকে কোনো কাজ করতে দিচ্ছে না আমি শরীর খারাপের জন্য। আবার চলে গেছে রিহার্সালে, কোন গ্রামে চলে গেছে ঠান্ডায়। ভেবেছিলাম এত ঠান্ডা পড়বে না, ভালোই ঠান্ডা পড়েছে, খুব ভালো ঠান্ডা পড়েছে বন্ধুরা, বিশ্বাস করবে না। আমার ঠান্ডা লাগে মানে বিশাল ঠান্ডা। আমি তো এই সামনে সামনে মেলা হচ্ছে না তো, আমি মেলা যেতে পারছি না, মেলাতেই যেতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। চলুন আমার মূলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি খেয়ে। আজকে তেমন কিছু রান্না বান্না করিনি, ঠিকভাবে দেখাতেও পারিনি। একটু মাংস কষা করেছিলাম আর মূলো ভেজেছিলাম। ঠান্ডা লেগেছে, কিছু খেতেও পারছে না সেইভাবে, খুব কাশি হচ্ছে, ছেলে খুব কাশছে, ওর জন্যই আমার ঠান্ডা লেগেছে, বললে ক্যার ক্যার করবে। কী অবস্থা এখন, একটু মুখে কিছু মাখলাম, ভেসলিন দিলাম মুখের মধ্যে, পেট্রোল ভেসলিনগুলো আছে ওগুলো হাতে পায়ে দিলাম। আর কয়েকটা সুপারি পড়েছিল জানলার সামনে গলির ভিতরটা, আমাদেরই মানে জমিতে কত সুপারি পড়েছে, সকাল থেকে অনেক সুপারি পড়েছে। আর সুপারি নেই আর গাছে, একটা একটা আছে, আর তিনটে তিনটে এক ঝুড়িতে দেখিয়ে দিই।
প্রায় দশ এগারোটা সুপারি পড়েছে, ভালোই হয়েছে। কাঁচা সুপারি দিয়ে পান খাচ্ছি। পান না খেলে কিছু ভালো লাগে না, ওকে টক টক লাগে। আমার ফ্যামিলির সবাই পান খায় জর্দা দিয়ে, আমি অল্প খাই, অল্প জর্দা দিয়ে খাই। গলা তো এমনি মোটা মোটা, গলা খারাপের জন্য এখন আরও গলা মোটা মোটা লাগছে, কথা বলছে হাঁপিয়ে যাচ্ছি। বারবার করে বলছিল ভিডিও দিতে না, কেন গেল কাল যদি ভিডিও দিতাম তাহলে আজকে আর দিতাম না, পাচ্ছি না। আর বিরিয়ানি চাল রেখেছিলাম বিরিয়ানি করার জন্য, পাঁচশো চালের মতো রান্না করেছিলাম অনেকদিন আগে। আর পাঁচশো চাল এই এইটার মধ্যে ছিল বন্ধুরা, দেখাচ্ছি, পুরো চালটার মধ্যে পোকা হয়ে গেছে। হাতেতে কি ব্যথা বসতে পারছে না, বসতে কষ্ট হলো। এটা মেজে নিয়েছি, চালটা ভালো করে ধুয়েছি, ধুয়ে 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 অনেক পোকা হয়েছিল। বিরিয়ানি পাঁচশো চাল মানে অনেকটাই চাল, তাই না? হালকা ফুলকা হয় বেশি, গায়ে লাগেও খুব। আর চাল কিছুটা ভিজিয়ে রেখেছি আমি, কেন চাল আমি না ভেজালে না একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম যাক। পান খেয়েছি তো কিরম লাগছে, মাথাটা ঘোরে একটু ঘুমের জন্য, ওই জন্য ভিডিওটা শেষ করে দেবো তাড়াতাড়ি। এই এইটুখানি চাল, বিরিয়ানির চাল ভিজিয়ে রেখেছি, কেননা এটা আমি পিঠে বানাবো, শিলে বাটতে পারবো না, শিলে ধারটা কমে গেছে, মশলাটা বাটি ওইটুখানি ঘরেই ওই মিক্সচারে গুঁড়ো করে নেবো। কথা বলতে খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, প্রচুর কষ্ট হচ্ছে, কাশি চলে আসবে। ভিডিওটা বসে মানে বেশটা বড় হলো না, যেটুকুনি পেরেছি না দেওয়ার মতো। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শরীর ভালো থাকলে আগামীকাল অবশ্যই দেখা হবে। আজকের মতো টাটা।